গাজায় অপুষ্টি আর অনাহারে ধ্বংসের মুখে একটি জাতি। ইসরায়েলি অবরোধ ও সহিংসতার ফলে গাজায় মানবিক বিপর্যয়। একটি শহর যেখানে আর যুদ্ধ নয়, চলছে নীরবে গণহত্যা। গাজার আকাশ জুড়ে শুধু ধোঁয়া নয়, ধ্বংসস্তূপে ক্ষুধার্ত মানুষের কান্না আর আর্তনাদ। খাবারের অভাবে, জলের জন্য, ওষুধের অপেক্ষায় প্রতিদিন মরছে শিশু, নারী, বৃদ্ধ। ইসরায়েলি অবরোধে রুদ্ধশ্বাস পরিস্থিতি। প্রায় ২৩ লাখ মানুষের বাসস্থান গাজা। ২০২৫ সালের মাঝামাঝি গাজা উপত্যকা এক ভয়াবহ মানবিক সংকটের মুখোমুখি। শিশু, নারী, বৃদ্ধ অপুষ্টিতে ভুগছে এবং অনেকেই অনাহারে মারা যাচ্ছে। যুদ্ধ, অবরোধ এবং খাদ্য চিকিৎসার ঘাটতির কারণে গাজা ধীরে ধীরে এক মৃত্যুপুরীতে পরিণত হচ্ছে। এই সংকট শুধু একটি যুদ্ধের ফল নয়, বরং বছরের পর বছর ধরে চলে আসা অবরোধ, অমানবিক নিষেধাজ্ঞা এবং নিপীড়নের ফল। ৩৬৫ বর্গ কিলোমিটারের ছোট্ট ভূখণ্ডটি এখন বিশ্বের সবচেয়ে ভয়াবহ মানবিক সংকটের নাম। জাতিসংঘের রিপোর্ট বলছে, প্রতি ১০ জনে ৯ জন মানুষ এখনও পর্যাপ্ত খাবারের অভাবে ভুগছে। প্রোটিন, দুধ, ফলমূল, খাবার জল আজ অলীক স্বপ্ন। বহু মানুষ দিনে একবেলা খেয়ে জীবন কাটাচ্ছে। শিশুরা কান্না ঢাকতে চোখের জল লুকিয়ে মা মুখে তুলে দিচ্ছেন আধখানা রুটি। গাজার প্রতিটা পরিবার আজ খিদের সঙ্গে লড়াই করছে। এটা কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, মানুষের তৈরি দুর্ভিক্ষ। এই দুর্ভিক্ষ ইচ্ছাকৃতভাবে তৈরি করা হয়েছে। গাজার খাদ্য সংকট হঠাৎ করে তৈরি হয়নি, ইসরায়েলের পরিকল্পিত গণহত্যার এক আদর্শ উদাহরণ। ২০০৭ সাল থেকে ইসরায়েল গাজার আকাশ, জল এবং স্থলপথ পুরোপুরি নিয়ন্ত্রণ করছে। ফলে খাবার জল, ওষুধ, জ্বালানি কোনো কিছুই সহজে ঢুকতে পারছে না গাজায়। সামান্য খাবারের জন্য বাটি থালা হাতে হাজার হাজার মানুষের লম্বা লাইন। তারই ভেতর ইসরায়েলি সেনার গুলিতে খাবারের লাইনেই মৃত্যু হচ্ছে বহু প্যালেস্তানিদের।
It's unbearable. How could anyone tolerate this horror? Excuse me, Mr. President. I have grandchildren. I know what they mean to their families.
And to see this situation of the Palestinians without us having hearts to do something is beyond the ability of any normal human being to tolerate.
2023 এবং 2025 সালে israel গাজায় ব্যাপক বিমান হামলা চালিয়েছে, আর যাতে ধ্বংস হয়েছে হাসপাতাল, খাদ্য গুদাম, জলের প্ল্যান্ট ও স্কুল। সম্প্রতি যুদ্ধের কারণে বর্ডারে নজরদারি জোরদার করা হয়েছে। দিনে যেখানে অন্তত 800 ট্রাক ঢোকার দরকার, এখন ঢুকছে মাত্র 50 থেকে 60টি। ইসরায়েলি বোমায় ধ্বংস হয়েছে বাসস্থান থেকে গাজার বাজার, খাদ্য গুদাম। 2025 সালের মার্চ মাস থেকে মে মাস পর্যন্ত প্রায় 80 দিন গাজায় একটাও ত্রাণ ট্রাক ঢুকতে দেয়নি israel. হাজার হাজার টন খাবার আর ওষুধ সীমান্তে আটকে ছিল, আর গাজার ভেতরে তখন খিদেই মরছিল সাধারণ মানুষ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, 2025 সালে এখনও পর্যন্ত 21 জন শিশু অপুষ্টিতে মারা গেছে। জুলাই মাসে 5100 শিশু হাসপাতালে ভর্তি হয়েছে অপুষ্টির চিকিৎসায়, যার মধ্যে 800 শিশু ছিল হাড় চিরচিরে, চামড়া মোড়া কঙ্কাল। গর্ভবতী মহিলাদের 20% ভুগছেন অপুষ্টিতে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান বলেছেন, এটা মাস স্টারভেশন, গণদুর্ভিক্ষ, পুরোটাই মানুষের তৈরি, এটা একটা অস্ত্র।
We need look no further than the horror show in Gaza, with a level of death and destruction without parallel in recent times. Malnourishment is soaring, starvation is knocking on every door.
And a large proportion of a population of Gaza is starving. I don't know what you would call it other than mass starvation. And it's man-made. And that's very clear. And this is because of blockade.
অন্যদিকে israel বলছে তারা সতর্কতা অবলম্বন করে ত্রাণ দিচ্ছে, যাতে হামাস নিজেদের জন্য ব্যবহার না করে। কিন্তু বাস্তবতা হলো, ত্রাণ পৌঁছচ্ছে না সাধারণ মানুষের হাতে। আন্তর্জাতিক মহল কালেকটিভ পানিশমেন্ট বা সমষ্টিগত শাস্তি হিসেবে বর্ণনা করেছে, যা আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘন। israel 2023 সালের অক্টোবর থেকে হামাসের সঙ্গে যুদ্ধরত। তারা মার্চ মাসে গাজার জন্য সব রকমের সরবরাহ বন্ধ করে দেয়। মে মাসে কিছুটা অবরোধ তুলে নেওয়া হলেও তাতে কড়া নিয়ন্ত্রণ আরোপ করা হয়, যাতে ত্রাণ হামাস বা অন্য জঙ্গি গোষ্ঠীর হাতে না পড়ে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু জানিয়েছে, পুষ্টিহীনতার কারণে অন্তত 21 জন শিশুর মৃত্যু হয়েছে। হু আরও জানিয়েছে, পুষ্টিহীন শিশুদের চিকিৎসা কেন্দ্রগুলোতে পর্যাপ্ত খাবার ও চিকিৎসা নেই এবং মানবিক সহায়তা বন্ধ হয়ে যাওয়ায় পরিস্থিতি আরও ভয়াবহ হয়েছে।
The reality here is that we are breaking the bodies and the minds of the children of Gaza. We are starving the children of Gaza, because if we don't do something about it, we are complicit in what is happening before our very eyes. We are complicit. We are causing this. You, us, and everyone who does nothing about it.
It's horrific. And the children of Gaza should not have to pay the price, as all children have done in the past, for the sins of anyone around them. This just has to stop. Any right-thinking human being will stand up and say this just must stop.
বিশ্বের বহু দেশ গাজার এই পরিস্থিতিতে ইসরায়েলের বিরুদ্ধে সরব হয়েছে। ফ্রান্স, স্পেন, আয়ারল্যান্ড, ব্রাজিল সহ বহু দেশ প্যালেস্তাইনকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা করেছে এবং অবরোধ তোলার আহ্বান জানিয়েছে। কিন্তু এখনও ইসরায়েল মানবিক কনভয় আটকে দিচ্ছে।